আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নয়েসের ভিতর তৈরি করা। আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নয়েসের ভিতর তৈরি করা। আমার উপরে ফ্যান চলতেছে এবং পাশে একটা মেশিন চলতেছে।
আপনারাও কিন্তু AI দিয়ে আপনাদের নর্মাল ভয়েসটাকে একদমই স্টুডিওর মতন বানাইতে পারবেন। কিভাবে বানাবেন আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। খুবই সহজ প্রসেস, আশা করি সবাই বুঝতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে ব্রাউজারে যে সার্চ বার আছে ওখানে লিখবেন Adobe Podcast। আপনি যখন Adobe Podcast লিখে সার্চ দিবেন, আপনাকে হচ্ছে যে Adobe যে সাইট আছে সাইটের নিয়ে আসবে এবং হচ্ছে এখান থেকে প্রথম যে লিঙ্কটা আছে Adobe Podcast, এই প্রথম লিঙ্কটাই ক্লিক করে দিবেন। প্রথম লিঙ্কটাই ক্লিক করার পর আপনাকে Adobe Podcast ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পর আমাদের এখানে আসলে অনেকগুলো ফিচার পাবো টুল অপশনে। এইগুলো যদি আমরা আসলে ইউজ করতে চাই, আমাদের সর্বপ্রথম হচ্ছে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য আমরা ডান পাশে কর্নারে সাইন ইনে ক্লিক করব। এখন এখানে অনেকগুলো অপশন আছে, গুগল আছে, ফেসবুক আছে, অ্যাপেল আছে, জিমেল আছে। আমরা অবশ্য গুগল দিয়ে লগ ইন করব, তার জন্য হচ্ছে যে আমরা গুগলে ক্লিক করে দিব। গুগলে ক্লিক করার পর আমার গুগল অ্যাকাউন্টটা শো করবে, আপনাদের নিজেদেরও গুগল অ্যাকাউন্ট শো করবে। ওখানে গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে হচ্ছে যে আপনার জন্ম মাস এবং হচ্ছে যে জন্ম তারিখটা দিয়ে দিবেন, বছরটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আপনি যদি ডান পাশে দেখেন কর্নার দিকে আপনার অ্যাকাউন্টের অপশনটা আছে এবং ওখানে লেখা আছে যে আপনি প্রতিদিন বা বারো ঘন্টায় খুব সম্ভবত জিরো মিনিট থেকে এক ঘন্টার মতন ভিডিও এনহ্যান্স করতে পারবেন। তো সো এটা একটা হিউজ সময় আর কি, আপনি একটা বড় ভিডিও করতে পারতেছেন। আচ্ছা, আমাদের এখানে অনেকগুলো অপশন আছে যেখান থেকে হচ্ছে আমরা ইনহ্যান্স স্পিচটা চয়েস করব, যেহেতু আমরা ভয়েসটা এনহ্যান্স করব। ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে হচ্ছে যে কিছু অপশন দেওয়া আছে যে আপনি জাস্ট অডিও ফাইল আপলোড করতে পারবেন, ত্রিশ মিনিটের ভিডিও বানাতে পারবেন, পাঁচশো এমবি হওয়া লাগবে সর্বোচ্চ সাইজ এবং এক ঘন্টা বানাইতে পারবেন। সো এখানে অনেক অপশন আছে। আমি আমার ফাইলটা আসলে এখানে সিলেক্ট করে দিব। আমি যে ফাইলটা হচ্ছে যে ভয়েসটা এডিট করতে চাই, এই ফাইলটার প্রিভিউ আপনাদেরকে আমি আসলে শোনাবো। এই ফাইলটা আপলোড হতে থাকুক এবং হচ্ছে আমি আপনাদের যে প্রিভিউটা আছে প্রিভিউটা আপনাদের শোনাচ্ছি।
আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নয়েসের ভিতর তৈরি করা। আমার উপরে ফ্যান চলতেছে এবং পাশে একটা মেশিন চলতেছে এবং তার পাশে ফোনও চলতেছে। হয়তোবা মাইক্রোফোনের জন্য শুনতে পারবেন না, তবে এটা সম্পূর্ণ।
আমাদের ভিডিও কিন্তু আপলোড হচ্ছে, এখন কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এখানে সর্বোচ্চ গেলে আপনাদের কাছ থেকে এক মিনিট বা দুই মিনিট সময় নিতে পারে। আমার এখানে দেখা যাচ্ছে ইনহ্যান্স স্পেস, মানে স্পেসটা ইনহ্যান্স হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে বেশি একটা সময় নিবে না, সর্বোচ্চ গেলে দুই মিনিট। এই যে আমার এখানে কিন্তু আমার অডিওটা রেডি হয়ে গিয়েছে। আমি আসলে আপনাদের এই রেডি হওয়া অডিওটার হচ্ছে একটা প্রিভিউ শোনাবো। আচ্ছা, এডিট ফাইলটার অডিওটা শোনানোর আগে একটা কথা বলি। আপনি কিন্তু এখানে ভিডিও হচ্ছে যে এনহ্যান্স করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার পুরো ভার্সনটা লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে Adobe Podcast ফ্রিতেই আমাদের আসলে অনেক কিছু দিচ্ছে যেগুলো আমরা ইউজ করতে পারি। আর যদি আমাদের দরকার হয় ভিডিও ফাইলগুলো হচ্ছে যে অডিও করার, সো সর্বপ্রথমে কনভার্টার দিয়ে এমপি থ্রি থেকে সরি এমপি ফোর থেকে এমবি এমপি থ্রি কনভার্ট করে তারপর হচ্ছে এখানে ফাইলটা দিলে ও অটোমেটিক হচ্ছে যে অডিওটা কনভার্ট করে দেবে। এবং সেই কনভার্ট করা অডিওটা দিয়ে কিন্তু আমরা আসলে এখানে এনে আপলোড করে পডকাস্ট শুট করতে পারবো। আচ্ছা, আমাদের ফাইলটা যেহেতু চলে আসছে, আমরা ফাইলটা ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে আমাদের ফাইলটা অল্প সময়ের মধ্যেই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর হচ্ছে যে আমি আপনাদের অডিও ফাইলটা শোনাচ্ছি আসলে কেমন হয়েছে।
আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নয়েসের ভিতর তৈরি করা। আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নয়েসের ভিতর তৈরি করা। আমার উপরে ফ্যান চলতেছে এবং পাশে একটা মেশিন চলতেছে এবং তার পাশে ফোনও চলতেছে। হয়তোবা মাইক্রোফোনের জন্য শুনতে পারবেন না, তবে এটা সম্পূর্ণ নয়েজ যুক্ত একটা হচ্ছে ভয়েস রেকর্ড। যাই হোক, এটা আমি সরাসরি Adobe Podcast দিচ্ছি, দেখা যাক আমরা কেমন একটা আউটপুট পাই।
Adobe Podcast আউটপুটটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ আমি এই ধরনের এআই রিলেটেড ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। আশা করি আপনাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।